এবারে বিপক্ষ দল যুক্তির খণ্ডন করবে এবং যুক্তি খণ্ডনের জন্য আসবেন Munim Musfirat. সময় পাবেন তিন মিনিট।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে বক্তব্য প্রদান করার সুযোগ দেওয়ার জন্য। ইতিমধ্যে পক্ষ দলের তিনজন বক্তা তাদের বক্তব্য দিয়ে গেছেন এবং অসংখ্য কবিতা শুনিয়ে গেছেন এবং আমি বিশ্বাস করি তাদের কবিতাগুলো হয়তো চ্যাট জিপিটি থেকে আসেনি, তাদের মস্তিষ্ক প্রসূতভাবে এসেছে এবং আমরা মনে করি এই মস্তিষ্ক প্রসূতভাবে আসাটাই তার যোগ্য নেতৃত্বেরই প্রমাণ দিচ্ছে। এবার লক্ষ্য করুন, আমরা যখন প্রথমে বলে যাই যে আজকে আমরা স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি, তখন প্রথমে একটি স্বপ্ন আসে যে আজকে আমার দেশের সকল মানুষের জন্য সমান সুযোগ সুবিধা থাকবে। কিন্তু আজকে যখন পক্ষ দল এসে আজকে আমার দেশের প্রায় ছয় কোটি মানুষকে দূরে সরিয়ে রেখে কেবল বারো কোটি মানুষ যাদের কাছে তথ্য প্রযুক্তি আছে তাদেরকে নিয়ে কথা বলে, তখন আমার সেই স্বপ্নটি ভেঙেই যায়। এবং আমরা ঠিক সেই জায়গা থেকে আমরা আপনাকে দেখিয়ে যাই যে আজকে যখন আপনি কেন্দ্রীয় পর্যায়ে, বাস্তবায়ন পর্যায়ে এবং ব্যবহারকারী পর্যায়ে এই তিনটি জায়গা থেকে যোগ্য নেতৃত্বের মাধ্যমে স্মার্ট পদক্ষেপ গ্রহণ করতে পারবেন, তখন আপনি ঠিক সেই জায়গায় সেই বারো কোটি মানুষকে অবগত করতে পারবেন এবং ঠিক পক্ষদল যেই ছয় কোটি মানুষকে বাদ দিয়ে গেছে ঠিক সেই ছয় কোটি মানুষকেও কিন্তু এর মধ্যেই আনতে পারবেন। এরপর লক্ষ্য করুন, তারা আজকে আমাদেরকে তাদের দলের প্রথম বক্তা তাদের তিনটি জায়গায় স্পষ্ট করে যায়। প্রথমটি হলো সহজলভ্যতা, দ্বিতীয়টি হলো সচেতনতা এবং তৃতীয়টি হলো রক্ষণাবেক্ষণ। প্রথমটির দিকে আসছি, তারা আজকে আমাদেরকে সহজলভ্যতার কথা বলে যায়। প্রশ্নটি হলো এই সহজলভ্যতা কে করবে এবং কিভাবে হবে? আমরা আপনাকে এখানে এখানে দেখিয়ে যাই, আজকে যখন আপনার কেন্দ্রীয় পর্যায় থেকে যোগ্য নেতৃত্বের মাধ্যমে একটি স্মার্ট পদক্ষেপ নেওয়া হবে, তখন আপনার দেশে সেখানে প্রোডাকশন বৃদ্ধি পাবে, আপনার দেশে সেখানে বাজারজাতকরণ বৃদ্ধি পাবে। অর্থাৎ দিন শেষে আপনার যে সহজলভ্যতা নিয়ে আপনি কথা বলছেন সেটি আমার সেই যোগ্য নেতৃত্বের স্মার্ট পদক্ষেপের মাধ্যমে আসছে। দ্বিতীয় জায়গাটি দেখুন, তারা আজকে আমাদেরকে দেখিয়ে যায় সচেতনতার জায়গা। আমরা এখানে মনে করি যে আপনাকে সচেতন কে করবে? আপনাকে সচেতন করবে আপনার দেশের সরকার, আপনাকে সচেতন করবে আপনার দেশের সরকারের যারা নীতি প্রণয়ন নীতি প্রণয়ন করে এবং যারা বাস্তবায়ন করে, এবং নীতি প্রণয়নকারী এবং সরকার মিলে যে গঠনটি তৈরি হয়েছে আমরা বিশ্বাস করি সেটি যোগ্য নেতৃত্বের স্মার্ট পদক্ষেপের মধ্যেই পড়ে। তৃতীয় জায়গাটি তারা আজকে আমাদেরকে রক্ষণাবেক্ষণের জায়গা দেখে যায়। আমরা মনে করি যে এই রক্ষণাবেক্ষণের জন্য আপনার যে অবকাঠামোটি প্রয়োজন সেটিও নিশ্চিত হবে আপনার সেই যোগ্য নেতৃত্বের স্মার্ট পদক্ষেপের মাধ্যমে। এরপর লক্ষ্য করুন, তারা আজকে আমাদেরকে টেলিমেডিসিনের কথা বলে যান, কিন্তু এই টেলিমেডিসিনের পেছনেও যে আমাদের দরকার স্ট্রাকচার, অবকাঠামো, সেটি কিভাবে আসবে? সেই আমার স্মার্ট পদক্ষেপের মাধ্যমে, যেটি দিবে আমার সেই যোগ্য নেতৃত্ব। এরপর লক্ষ্য করুন, তাদের দলের তৃতীয় বক্তা আমাদেরকে একটি ভুল ধারণা সৃষ্টি করে দিয়ে চলে যান। তিনি এক পর্যায়ে বলেই ফেললেন স্মার্ট গভর্নমেন্ট নাকি তৈরি হয় তথ্য প্রযুক্তির যথা স্মার্ট ব্যবহারের মাধ্যমে। কিন্তু প্রশ্নটি হলো যে আপনি এই তথ্য প্রযুক্তির স্মার্ট ব্যবহারের মাধ্যমে কিছু কিছু কাজ হয়তো করতে পারবেন, কিন্তু সকল কাজকে আপনি এই তথ্য প্রযুক্তির মাধ্যমে করে আনতে পারবেন না, কারণ আপনি যেটি করবেন সেটি কিন্তু আপনার মস্তিষ্ক থেকে আসবে। এরপর লক্ষ্য করুন, তারা আজকে আমাদেরকে দরিদ্র পরিবারের টেন মিনিটস স্কুলের কথা বলে যান। আমরা বিশ্বাস করি এই টেন মিনিটস স্কুল ব্যবহার করার জন্য আপনি যে ইন্টারনেট ব্যবহার করবেন এবং পরবর্তীতে যেই কর্মসংস্থানে যোগ দেবেন সেটিও আপনার সেই যোগ্য নেতৃত্বের স্মার্ট পদক্ষেপের মাধ্যমে আসছে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ উপস্থিত সকলকে।